আসসালামু আলাইকুম সম্মানিত গ্রাহক, আপনাদের মাঝে আজকে সরাসরি লাইভ ডেলিভারিতে যুক্ত করেছি আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে। আজকে আমাদের এটা চট্টগ্রামের ডেলিভারি হবে এগারোটি গাছ। তো আপনারা দেখতেই পাচ্ছেন এই গাছগুলোর হাইট মোটামুটি আপনার ছয় ফিট হয়ে গেছে। এই যে দেখেন মোটামুটি ছয় ফিট হয়ে গেছে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে রামভুটান গাছ। সাধারণত রাম্ভুটান আপনার কয়েকটি জাত হয়, তো আমি এই জাতগুলোই আপনাদেরকে আমি দেখাবো। এখানে যদি আপনারা দেখেন এখন যে আপনারা জাতটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার ই থার্টি ফাইভ নামের একটি জাত, হলুদ রঙের হয়ে থাকে। এটা আপনার মৌসুমে একটা ফল, ই থার্টি ফাইভ জাতের এই রামভুটানটি। এটা হচ্ছে আপনার কলপ করা, এই যে এখানে আপনার চিহ্ন থাকে কলপ করা গাছগুলো সাধারণত আপনার এরকমই হয়। এই সাইজের হলুদ রামভুটানটি আপনারা আমার কাছ থেকে পাবেন। এখন যে গাছটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার এন এইট টেন জাতের রাম্ভুটান। আপনাদেরকে আমি যদি দেখাই, এই পাতার সঙ্গে এই পাতার কোনো ম্যাচ করবে না। আমি আপনাকে দেখাই, এই যে দুইটা পাতা নিলাম, দেখেন এই দুইটা পাতার সাথে কোনোভাবে মিল হবে না। আচ্ছা, আর একটা আছে আপনার হচ্ছে গোলাবাতি। এই যে দেখেন তিনটা গাছ পাতা নিচ্ছে, তিনটা পাতায় আপনার তিন রকম, তিনটা পাতায় আপনার তিন রকম। আচ্ছা, এটা হচ্ছে আপনার এন এইট টেন জাত, এটা হচ্ছে আপনার বারো মাসি ফল হয়, থোকায় থোকায় ধরে, সাইজে আপনার গোলাবাদুর থেকে একটু ছোট হয়। আর এটা হচ্ছে আপনার গোলাবাদু জাতের, এটাও আপনার হচ্ছে মৌসুম। এটা হচ্ছে আপনার বড় সাইজের হয়ে থাকে, এটা লাল, এটা হচ্ছে লাল। আর এটা হচ্ছে আপনার এন এইট টেন জাত, এটা হচ্ছে আপনার এন এইট টেন জাত। আপনারা দেখে নেবেন, কেনার সময় দেখে কিনবেন। আর আমাদের কাছে আপনারা প্রত্যেকটি গাছই কলম করা পাবেন ইনশাল্লাহ। এই যে আমি আপনাদেরকে দেখাই, যে দেখেন এগুলো হচ্ছে আপনার কলপ করা, এগুলো হচ্ছে আপনার কলপ করা। তো এই গাছগুলো বন্ধ কর, বন্ধ কর। আমাদের এই গাছগুলো প্রত্যেকটি গাছই কলম করা, আপনারা এখানে দেখবেন চিহ্ন করা আছে, প্রত্যেকটি গাছে এখানে চিহ্ন থাকবে। এই যে এখানে দেখেন আপনার প্রত্যেকটি গাছ। আচ্ছা, আমি আপনাকে এর মধ্যে একটা বীজের গাছ এখানে নিয়ে এসেছি, এই বীজের গাছটা আমি আপনাদেরকে দেখাবো। দেখেন এটা হচ্ছে আপনার বীজের গাছ, ঠিক আছে? এই বীজের গাছের কোনো গ্যারান্টি নাই, এই বীজের গাছের কোনো গ্যারান্টি পাবেন না। এটা দেখেন, এই যে আমি গোড়াটা যদি দেখাই, এখানে কোনোভাবে কোনো চিহ্ন নাই। আর এটা কিন্তু আপনার বাংলাদেশে তৈরি হয় না, এই রামভুটানটা বাংলাদেশে তৈরি হয় না, এটা সম্পূর্ণ বাইরে থেকে আসে। আচ্ছা, যারা অরিজিনাল জাতের রাম্ভুটান নেবেন আপনারা আমার কাছে না নিয়ে অন্য জায়গায় থেকে নেন, কিন্তু জাতগুলো মেনশন করে নেবেন, কি জাতের নিচ্ছেন, কোন জাতটা ভালো, আপনারা প্রশ্ন করবেন। আপনারা কাস্টমার হয়ে একজন বাগানির কাছে প্রশ্ন করবেন যে ভাই আমাকে কি জাতের গাছগুলো দিচ্ছেন। এটা হচ্ছে আপনার লন্ডন প্রবাসী মোকসেদুল ভাই আমার কাছ থেকে গাছ ক্রয় করছে আমার কাছে এগারোটি গাছ নিছে, উনি তিনটা তিন জাতের গাছ নিছে, আর বাদ বাকিগুলো এ হচ্ছে এন এইট টেন জাতের। এই যে দেখেন কত সুন্দর, এরকম সুন্দর সতেজ মানসম্মত পাঁচ ফিট, সর্বনিম্ন পাঁচ ফিট, আমার হাইট সাড়ে পাঁচ ফিট আছে। এটা আপনার ওভারঅল পাঁচ ফিট সাইজ অ্যাভারেজ গাছগুলো আমি দিচ্ছি। তো আপনারা হয়তো বলতে পারেন যে ভাই আপনি দুই একটি গাছ দেখাচ্ছেন না। আমি আপনাদেরকে বলতেছি যে আমার এখানে আপনার শত শত গাছ আছে। আমি যদি আপনাদেরকে দেখাই এই গাছগুলোর মধ্যে থেকে বের করে নিয়ে এসে আমি আপনাদেরকে গাছ দেখাই। আসুন এই গাছগুলোর মধ্যে থেকে আপনার গাছ বেছে বার করবেন, এইরকম আপনার গাছ বেছে বার করবেন। কিন্তু আসলে মূলত আপনারা হয়তো বলতে পারেন যে ভাই দেওয়ার সময় হয়তো আপনারা অন্যটা দিবেন, কিন্তু না, আমাদের সরাসরি এগুলো লাইভ ডেলিভারি। আমার কোনো কাস্টমার, কোনো ক্রেতা যদি বলতে পারে যে না আমি কিন্তু আপনাকে এই গাছটাও কিন্তু দিতে পারি, এই গাছটাও কিন্তু দিতে পারি, কিন্তু না, আপনি আমার কাছ থেকে যেমন টাকা দিয়ে জিনিস কিনবেন তেমনই জিনিস পাবেন ইনশাআল্লাহ আশা রাখি। তাই আমি আপনাদেরকে বলতে চাই, আপনারা কোথাও প্রতারিত না হয়ে সঠিক একটি জায়গা আপনারা থেকে গাছ ক্রয় করবেন। আমাদের নার্সারিতে আপনার শত শত গাছ আছে, শত শত গাছের মধ্যে আমরা দুই একটি গাছ বেছে বের করি আপনাদের জন্য। এর থেকে আপনারা বড় সাইজের গাছগুলো আমার কাছ থেকে আপনারা ক্রয় করতে পারবেন। আমি আপনাদেরকে যদি দেখাই, এই যে এখানে দেখেন, এই যে দেখেন, এটা হচ্ছে আপনার সাত ফিট আট ফিট হাইট হবে এই গাছটা। এগুলো গাছ আপনি যদি এর একটা জাতের নেন, আপনাকে সামনের সিজনেই ফল দেবে। গাছ কখনো বেইমানি করতে পারে না, মানুষ হয়তো বেইমানি করতে পারে, গাছ কখনো বেইমানি করতে পারে না। তাই আপনারা দেওয়া স্ক্রিনে নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপ করুন, ইমো করুন, করে সরাসরি যোগাযোগ করুন। কন্ট্যাক্ট নাম্বার আছে, প্রবাস থেকেও আপনারা গাছ ক্রয় করতে পারবেন। আপনার নাম্বারটি ইমো করে আপনারা সরাসরি যে কোনো সময় যে কোনো প্রান্ত থেকে আপনারা ফোন দিন আজই স্ক্রিনে দেওয়া নাম্বারে। সম্মানিত গ্রাহক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই আপনি বাণিজ্যিক আকারে বলেন বা বাসার যে কোনো স্থানে রোপণ করে দুই একটি গাছ আপনার রোপণ করে আপনার গাছ থেকে ফল পাবেন। কারণ রাম্ভুটান, রাম্ভুটান হচ্ছে জনপ্রিয় একটি ফল, খুব সুস্বাদু মানের একটি ফল। যদি আপনি নতুন হয়ে থাকেন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুক পেজ থেকে যারা দেখছেন অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন। সম্মানিত গ্রাহক, আবারও বলতেছি, কোথাও প্রতারিত না হয় সঠিক জায়গা থেকে আপনারা কাজ করা করবেন। এই রাম্ভুটান আসলে মূলত দেখা যায়, দেখায় দেয় একটা, দেখায় একটা, দেয় একটা। আর আপনি আপনাদেরকে বলতেছি যে আমরা কথা দিচ্ছি আপনাদেরকে, আপনার পছন্দনীয় গাছগুলো আমরা দিতে সক্ষম হব, কেননা আমরা এই জাত সম্পর্কে, এই মান সম্পর্কে আমরা অবগত আছি। অবশ্যই আমাদের কাছ থেকে আপনারা চিহ্নিত যে জাতটি, আমরা আপনাকে তিনটি জাতের কথা বলছি, চারটি জাত দেখাচ্ছি, একটা পিসির গাছও আপনাদেরকে দেখাচ্ছি। এর থেকে আপনারা বাইরে কোনো জাত পাবেন না। সম্মানিত গ্রাহক, প্রতারিত না হয়ে অবশ্যই আজ স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।